অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু কটার সময় ঘুম থেকে উঠেছি সেটার খেয়াল নেই, যদিও মনে হয় যেন একটু লেট করে উঠেছি, তার কারণ টাইমটা ঠিক দেখা হয়নি। আর সকালে চাটা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি প্যান্ডেলে মুড়ি খাবার জন্য। যেহেতু কালকে রাত্রে শুতে অনেকটাই দেরি হয়েছিল, যেহেতু রিসেপশান ছিল তো শুতে অনেকটাই দেরি হয়েছিল, সেজন্য সকালবেলা উঠতেও দেরি হয়ে গেছে। তারপর কাজে প্রচুর ব্যস্ত হয়ে গেছিলাম, তো ঘড়ি দেখার আর সময় নেই বা খেয়াল হয়নি কটার সময় উঠেছি, খেয়াল করিনি আর কি। তো এখন মুড়ি টুড়ি খাচ্ছি, খাওয়া হচ্ছে সবাই মিলে। তো গরম গরম বেগুনি ভাজা হয়েছে, আর সঙ্গে তো মুড়ি তো রয়েইছে, সঙ্গে রয়েছে বোঁদে, আর গতকালের নান ছিল, সেই নানটাও সবাইকে পরিবেশন করে দিচ্ছে। মানে কিছু খাবার যেগুলো সকালের দিকে খাওয়া যাবে টিফিনে, সেরকম খাবারগুলো পরিবেশন করে দিচ্ছে। তো এই দিয়েই সকালে জলখাবারটা খাওয়া হয়ে যাচ্ছে। তারপর দুপুরের খাবার দাবার খাওয়া হবে। সবাই একসঙ্গে থাকলে কত যে ব্যস্ত হয়ে যায় আমরা, সেটা আমরা সকলেই জানি। তারপর ক্যামেরা আর অন করা হয়নি। আর এটা হচ্ছে রিলায়েন্সের মল এটা। তো আগামীকাল যেহেতু পনেরোই আগস্ট, সেই জন্য এরকম সুন্দর করে সাজানো রয়েছে। আর এই রিলায়েন্সের মলটা তো অনেকটাই বড়, সেটা দেখে হয়তো আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। পনেরোই আগস্ট উপলক্ষে কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। আর এখন চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা এই যে এখানে রয়েছে গোবিন্দভোগ চালের ভাত করা হয়েছে, আর সঙ্গে রয়েছে আলু মাখা, আর এটা হচ্ছে মুসুর ডাল মাখা হয়েছে। আমি মাকে বললাম যে এরকম হালকা ফুলকা রাত্রিবেলা রান্না করো, তার কারণ হচ্ছে অনেকের সকালের দিকে খাবার খেয়ে, মানে দুপুরের খাবার খেয়ে শরীর টরীর খারাপ হয়েছে একটু, তো এইরকম হালকা খাবার রান্না করতে বললাম মাকে। মা বললো গোবিন্দভোগ চাল অনেকটা রয়েওছে, তো সেজন্য আমি এইরকমই রান্না করতে বললাম। তো এই আর এর সঙ্গে থাকবে ঘি, আর যাদের শরীর খারাপ তারা ঘিটা স্কিপ করে যাবে। আর আমার পরিবারের সকলে কিন্তু এরকম খাবারটা খেতে বেশ পছন্দ করে থাকেন, সেই জন্য আরও রাত্রে এরকমই খাবার রান্না করা হলো। তো এই দিয়ে রাত্রে খাবারটা খাওয়া হলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্নার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার গলা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো বাবার বাড়ির বিয়ে বাড়ি মানে হই হুল্লোড় কতটা হয় সেটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো যাই হোক, সেই হোল হই হুল্লোড় হয়েছে, দিয়ে তো গলা গেছে খারাপ হয়ে, কথা ঠিকঠাক বলতে পারছি না, আমার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারছেন। তো এখন সকালবেলা, তো ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়েছি, এখনও চাটা কিছু খাইনি, দেখি এবার চাটা খাবো। কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কথা তো বলতেই হবে। আর আমি এবার না কথা বলে আবার থাকতেও পারি না। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখন সকালবেলা, ঘড়িতে এখন বাজছে আটটা পঞ্চাশ, এখন ঘুম থেকে উঠলাম। তো বাবার বাড়িতে তো এটা হয়েই থাকে। হ্যাঁ, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তাহলে সারাদিন কি করি অল্প কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন।
এখন চা নিয়ে বসে পড়েছি খাবার জন্য। এই যে এখানে লিকার চা নিয়েছি, আর সঙ্গে বিস্কুট থাকবে। যেহেতু গলাটা কাল থেকেই খারাপ হয়ে আছে, সেই কারণেই কালকে আমি বেশি ভিডিও শ্যুট করতেও পারিনি, কথা বলতে অসুবিধা হচ্ছে বলে। আর এই যে বিস্কুট নিয়েছি, এই বিস্কুট দিয়ে এখন চাটা খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে পোস্ত, আর সঙ্গে একটু মুড়ি খাওয়ার আলুর তরকারিও হচ্ছে। আর মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, তো মাছ রান্না হচ্ছে। কিছু মাছ ভাজা হয়ে গেছে আগে, আর কিছু মাছ এই যে এখন ভাজা হচ্ছে, রান্না হবে দুপুরে। আর এই যে এখানে পটল ভাজা হয়েছে। আজকে রান্না বান্না সব কিছু মাই রান্না করছে। এই যে এখানে মাছগুলো ভেজে রেখে দিয়েছে, মাছের ঝোল হবে। আর এই যে মুড়ি খাওয়ার তরকারি করলো মা, আলু আলু ভাজা মতো করলো। আর মুড়ি নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে রয়েছে বোঁদে। এই দিয়েই এখন মুড়িটা খাওয়া হবে সবাই মিলে। এখন মুড়ি খেয়ে নিচ্ছে। তারপর দুপুরের খাবার দাবার আছে, মানে দুপুরের খাওয়া দাওয়া হবে, রান্না বান্নাও হচ্ছে, তো দেখালাম। এই যে এখানে মাছের ঝোল রান্না হয়েছে, কাঁচা কলা, আলু এইসব দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে। তার কারণ অনেকে শরীর টরীর খারাপ, সেজন্য এইরকমই রান্না করা হয়েছে। আর এখানে রয়েছে পোস্ত। এটা পোস্তটাতে একটু হলুদ দেওয়া হয়েছে, যেহেতু মুড়ি খাওয়ার তরকারিটাও একসঙ্গেই করা হয়েছে, সেই জন্য পোস্তটার মধ্যে একটু হলুদ দেওয়া হয়ে গেছে, সেই জন্য এটা হলুদ রঙের দেখতে লাগছে পোস্তটা। পটল ভাজা, আলু পোস্ত আর মাছের ঝোল হয়েছে আজকে। আর ফ্রিজে চাটনি করে রাখা আছে। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্নার পদ।
আমায় দে।
আর এখন বিকালবেলা, বিকালবেলা এই যে আইসক্রিম করা ছিল ফ্রিজের মধ্যে, এখন সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে। আইসক্রিম খাওয়া দাওয়া করার পর এখন বিকালবেলা বাড়ি বেরোবো, বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়িতে বেশ কয়েকদিন আনন্দ করে, মজা করে, হই হুল্লোড় করে কাটানো হলো। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
সুতো করে দাও আর ওই ফ্যানটা আমায় দিয়ে দাও।
এখন বেরিয়ে পড়লাম। মনটা একটু খারাপ খারাপ লাগছে, তার কারণ হচ্ছে বেশ কয়েকদিন তো বিয়ে বাড়িতে বেশ মজা করে সময় কাটানো হলো, আনন্দ করে। আর এই যে প্রাকৃতিক দৃশ্য দেখছি, এটা কিন্তু আমার খুব ভালো লাগছে। আপনাদেরও কেমন লাগে জানি না, আমার তো বেশ ভালো লাগে। আর একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তার কারণ হচ্ছে আজকে তো পনেরোই আগস্ট, চারিদিকে অনুষ্ঠানের ব্যাপার থাকে পনেরোই আগস্ট উপলক্ষে, যদিও সকালের দিকে পতাকা উত্তোলন এগুলো সব হয়। তো এখন বাড়ি চলে এলাম। তো বেটু এখন পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এখানে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, তো বেটু সেখানে কবিতা বলবে, তো সে কারণে ও এসেই সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে গেছে। তো আজ আর বেশি কথা বলছি না। তো কোথাও থেকে এলে কতটা কি ব্যস্ত হয়ে থাকি বাড়িতে ঢুকেই, তো সেটা আমরা সকলেই জানি কম বেশি।
তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।